একটি মেয়ের ডিভোর্স হওয়ার কতদিন পর সে অন্য আরেকটি বিবাহ বন্ধনে আবদ্ধ হবে?
একটি মেয়ের ডিভোর্স হওয়ার সে আরেকটি ইদ্দত শেষ হওয়ার পর স্বামী যদি তালাক দেন তাহলে এক, মারা যান স্বামী মারা গেলে 4 মাস 10 দিন
ইদ্দত শেষ হওয়ার পর। স্বামী যদি তালাক দেন তাহলে একরকম, আর যদি স্বামী মারা যান তাহলে আরেক রকম। স্বামী মারা গেলে 4 মাস 10 দিন তিনি অতিবাহিত হওয়ার পর বিবাহ করতে পারেন।
করতে পারেন।
আর যদি তিনি গর্ভবতী হন তাহলে গর্ভ খালাস হওয়ার পর তিনি বিবাহ বসতে পারেন।
আর যদি গর্ভবতী হন খালাস হওয়ার পর বিবাহ করতে পারেন।
আর যদি এই দুইটার কোনটা না হয়, বরং ডিভোর্স হয়ে থাকে, তাহলে 3টা মাসিক অতিক্রম হওয়ার পর তিনি অন্যত্র বিবাহ বসতে পারেন।
আর যদি ডিভোর্স হয়ে থাকে তাহলে 3টা মাস তিনি বিবাহ সাধারণত 3টা মাস অতিক্রম হওয়ার পর
সাধারণত 3টা মাস অতিক্রম হওয়ার পর তিনি অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন। আমরা ছাত্রাবাসে থাকি, আমাদের মধ্যে এক ভাই অশ্লীল ভাষা ব্যবহার করেন। আমরা তাকে বারবার এ বিষয়ে সতর্ক করে আসছি, কিন্তু তিনি এ ধরনের ব্যবহার হতে নিবৃত্ত হচ্ছেন না। তাই কুশলীদের এ বিষয়ে অভিযোগ করা সম্ভবপর হচ্ছে না। সকল সহ্যসীমা অতিক্রম করার পর কয়েকজন মিলে তাকে উত্তম মধ্যম দেয়। এখন তাকে এই প্রহার করা জায়েজ হবে কিনা? দেখুন, আইন নিজের হাতে তুলে নেওয়া ইসলামের দৃষ্টিকোণ থেকে উচিত না। চেষ্টা করা দরকার সর্বোচ্চ যে তার অন্যায়কে বন্ধ করার জন্য যথাযথ কর্তৃপক্ষের মাধ্যম থেকে প্রেশার দেওয়া, যাতে করে সে তার অন্যায় থেকে বেঁচে থাকে। আইন নিজের হাতে তোলার এই রেওয়াজ যদি চালু হয়, আমি আপনাকে মেরে ফেলবো আর বলবো যে হ্যাঁ আপনি এমন কাম করছেন যে মাফ করেছেন, তাহলে সবাই সবাইকে করবে, তাহলে একটা সমাজে শৃঙ্খলা কখনো থাকবে না। এই জন্য এ ধরনের কাজ যথাসম্ভব না করা উচিত। এখন আমি তো বুঝতে পারছি না এখানে কি ধরনের গালি। সাধারণত যদি সবাই গালিগালাজ করে, সেটা সবাই ইগনোর করলে হলো, ইগনোর করলেই হলো যে আমি পাত্তা দিলাম না, শুনলাম না, সে গালিগালাজ করতেছে তার থেকে আমরা দূরে থাকলাম, এটি তো সবচেয়ে সহজ সমাধান। তারপর অ্যাকচুয়াল সমস্যা কি, উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎ করে ডিটেল বললে হয়তো আমরা আরো বিস্তারিত পরামর্শ দিতে পারব।